নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে উ উ উ উ উ। কি দর্শক, কিছুটা কনফিউজড কেন এতদিন পর দুষ্টু কোকিল গান আবার ফিরে এলো? হ্যাঁ, দুষ্টু কোকিল ৪০০ মিলিয়ন ভিউ পার করে দিয়েছে মেগাস্টার Shakibkhan এর দুষ্টু কোকিল তুফানের এই গান। দুষ্টু কোকিল এই গান কিভাবে ৪০০ মিলিয়ন ভিউ পার করলো এবং Shakibkhan এর নতুন মুভির আর কি কি সংবাদ আছে সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ২০২৪ সালের ১৭ই জুন ঈদুল আজহায় সারা বাংলাদেশ ব্যাপী সহ সারা পৃথিবীতে রিলিজ হলো মেগাস্টার Shakibkhan, মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরীর তুফান, RaihanRafi র তুফান। সারা পৃথিবী জুড়ে সত্যি সত্যি তুফান উঠালো Shakibkhan এর এই তুফান। তার আগেই মুক্তি পেয়েছিল লাগে উড়াধুরা। লাগে উড়াধুরা একেবারে উড়াধুরা লাগিয়ে দিয়েছিল পুরো বাংলাদেশ জুড়ে, চমৎকার ভাবে মিলিয়ন ভিউ পার করেছিল। এরপরই রিলিজ হয়েছিল কিন্তু এই সিনেমার সবচেয়ে বড় চমক যে গানটি, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে উ উ উ উ উ। দুষ্টু কোকিল, সেই দুষ্টু কোকিল গান ৪০০ মিলিয়ন ভিউ পার করে ফেলেছে। কিন্তু এই গানের পেছনে আমরা কিন্তু একবার ফিরে দেখতেই পারি, দুষ্টু কোকিল কিন্তু এই তুফানে ব্যবহার হওয়ার কথা ছিল না। এটি শুধুমাত্র একটি অডিও হিসাবে এবং ভিডিও হিসাবে আমাদের যে আকাশ সেন আছে, এই সিনেমার সুরকার এবং গীতিকার এবং শিল্পী, সাথে ছিল বাংলাদেশের খুব জনপ্রিয় একজন গায়িকা এবং অভিনয় শিল্পী কণা। তার কণার নিজস্ব ইউটিউব চ্যানেল থেকেই মূলত এই গানটি প্রকাশ হওয়ার কথা ছিল, সেই উদ্দেশ্যে এই গানটি তৈরি হয়েছিল। পরে যখন তুফানের শুটিং চলছিল কলকাতাতে, একদিন আকাশ সেনের কাছে এই সিনেমার পরিচালক সবচেয়ে বড় কাণ্ডারি RaihanRafi, তিনি এই গানটি শুনতে পান এবং আকাশ সেন রায়হান রাফিকে এই গানটি শোনান। আর রাফি তো পুরো রেগে আগুন হয়ে যায়, আনন্দে খুশিতে টকবক করতে থাকে এবং আকাশ সেনকে বলে, কি করেছেন দাদা, আপনি আমাকে এই গানটি না দিয়ে আপনি এটাকে অডিও ট্র্যাক হিসাবে প্রকাশ করতে চান, ভিডিও হিসাবে প্রকাশ করতে চান ইউটিউবে, আমি আমার সিনেমাতে ব্যবহার করব এই গান। আকাশ সেন দিলেন এই গান তাকে এবং কলকাতায় বিশাল বড় যে সেট আমরা দেখতে পেলাম, মেগাস্টার শাকিব খানের হাতে একটি পিস্তল নিয়ে সেই সেটেই শুট হলো মিমি চক্রবর্তী এবং সাথে মানব সচদেব। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর। হ্যাঁ, ঠিক এটুক গেই, শুধুমাত্র এইটুক পারফরমেন্স। তারপরে Shakibkhan মেরে দিলেন এবং তার শেষ হয়ে গেল এই মানব সচদেব। তারপরে কিন্তু তিনিও তার অনেক অনেক কাজ করেছেন, এই মানব সচদেব অনেক সিনেমাতে কাজ করেছেন, কিন্তু শুধুমাত্র এই চরণটুকে অভিনয় করে বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীতে যে সমস্ত বাংলা ভাষাভাষী দর্শক আছে, বাংলা সিনেমার দর্শক আছে, সবার মনের জায়গা করে নিলেন মানব সচদেব। এরপর কিন্তু আমরা জানতে পেরেছি যে শাকিব খানের এই যে ঈদুল ফিতরে যে cinema মুক্তি পাবে বরবাদ, সেই সিনেমাতেও এই মানব সচদেব কিন্তু অভিনয় করছেন। মানে শাকিব খানের মনেও ঢুকে গেছে এই মানব সচদেব। দারুণ আয়োজন করে এই সিনেমার গানের শুটিং হয়েছিল, সেটি আমরা জানি। RaihanRafi র কথা তো শুনলেন কিভাবে এই গানটি এসেছিল, আকাশ সেন এবং কণার এই গান দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। এই গান নিয়ে নকলের অভিযোগও উঠেছিল, কিন্তু দুষ্টু কোকিল কিন্তু এসভিএফ এবং চরকি দুটি ইউটিউব চ্যানেল থেকেই প্রকাশ পেয়েছিল। ইতিমধ্যে চরকিতে 271 মিলিয়ন ভিউ পার করে ফেলেছে, আর এসভিএফ এর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে 129 মিলিয়ন ভিউ পার করে ফেলেছে। বুঝতে পেরেছেন? তার মানে 400 মিলিয়ন ভিউ দুটি ইউটিউব চ্যানেল মিলে পার করে ফেলেছে। এটি বাংলাদেশের বাংলা গানের, বাংলা সিনেমার গানের একটি রেকর্ড। বাংলা সিনেমায় এটি একটি বিরাট বড় রেকর্ড হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে এই গানের কোরিওগ্রাফ কিন্তু করেছিলেন সেই যে মুম্বাই থেকে এসেছিল আদিল শেখ। মূলত শাকিব খানের যে সমস্ত নতুন cinema মুক্তি পায় সেই সব গানের কিন্তু কোরিওগ্রাফ করেন এই আদিল শেখ। আর এখানে তাসিন রহমান, বাংলাদেশের একজন চিত্রগ্রাহক, প্রথম cinema তাসিন রহমান, তিনি কিন্তু এই গানটি ছবি করেছিলেন, মানে ভিডিও করেছিলেন, সিনেমাতে উপস্থাপন করেছিলেন। দারুণভাবে আমরা দেখতে পেয়েছি, স্টেডি ক্যাম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চমৎকার লাইট কালার গ্রেডিং যা হয়েছিল এই গানে, মানুষের মন সেটি জয় করে নিয়েছিল। কোথায় বাজেনি এই গান? টিকটক থেকে শুরু করে তারপর ফেসবুক রিলস, শর্টস, তারপরে বিয়ে বাড়ি, ক্রিকেট মাঠের যে সমস্ত খেলোয়াড়রা আছে তারাও কিন্তু এই গান ছেড়ে দিয়ে নাচতে শুরু করেছিলেন। RaihanRafi চেয়েছিল যে এমন একটি গান তিনি করবেন যে গানটি সাধারণ মানুষের মন জয় করে নেবে। আমরা দেখতে পাই যে আমাদের বিভিন্ন বিয়ে বাড়িতে এবং বিভিন্ন অনুষ্ঠানে বাংলাদেশে বিশেষ করে সেই সব জায়গায় হিন্দি গানের রাজত্ব, সেই রাজত্বে হানা দিয়েছে রায়হান রাফির দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. তিনি চেয়েছিলেন এটা এবং সেটি করতে পেরেছেন। আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে ৪০০ মিলিয়ন মানে ৪০ কোটি, সারা পৃথিবী জুড়ে ৪০ কোটি বাঙালির বসবাস। তার মানে প্রত্যেকটি বাঙালির সামনে এই গানটি কোনো না কোনোভাবে একবার হলেও পড়েছে এবং তাদের সামনে গেছে। তাই না হলে পরে এই ৪০ কোটি ভিউ হওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। মানে ৪০০ মিলিয়ন ভিউ পার করে ফেলেছে Shakibkhan, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী এবং নাবিলা আর রায়হান রাফির এই সিনেমার এই গান। Shakibkhan ইতিমধ্যে বরবাদের শুটিং শেষ করে এসেছেন, আমরা দেখতে পেলাম। এসেই তিনি বিপিএল এর মাঠেও তাকে দেখলাম যে চমৎকার একেবারে স্লিম হয়ে গেছে, মনে হচ্ছে যে সেই প্রথম দিকে যে Shakibkhan তার যে শরীর চর্চা সেটি করে করে কিন্তু তিনি আরো ফিট হয়েছেন। সম্ভবত বরবাদে তাকে কোথাও মাথায় চুলহীন দেখা যাবে। আমরা নানা বেশে Shakibkhan কে দেখতে পেয়েছি, বড় চুলে দেখেছি, তারপরে দেখেছি আমরা এটি দেখলাম তুফানে, তারপরে দেখলাম আমরা প্রিয়তমাতে দাড়ি এবং বৃদ্ধ একটা লোককে। এবার দেখতে পাবো মনে হচ্ছে সম্ভবত যে আওয়াজ উঠেছে ফেসবুক সহ বিভিন্ন গ্রুপে, সেখানে দেখতে পাচ্ছি Shakibkhan এর কিন্তু মাথায় চুল নেই, চুলহীন একজন মানুষ যে সমস্ত কিছু বরবাদ করে দেবে। কিন্তু Shakibkhan শাহরুখ খানের পথ ধরে হেঁটেছিলেন বিপিএল এর রাস্তায়, সেখানে কিন্তু তিনি সফলতা পাননি, বলা যায় ব্যর্থ হয়েছেন, পুরোপুরি ফ্লপ হয়েছেন। তারপরে কিন্তু তিনি ভেঙে পড়েননি এবং প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি যেমন রাজশাহী সহ অন্যান্য ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড়দের টাকা পরিশোধ করতে পারেননি, সেই জায়গায় কিন্তু Shakibkhan ব্যতিক্রম। Shakibkhan তার খেলোয়াড়দের টাকা পরিশোধ করেছেন এবং বাকি যে অংশটুকু আছে আরেক ভাগ পাবে, সেটিও তিনি শোধ করে দিবেন। এটি নিয়ে কিন্তু কোনো অভিযোগ নেই এবং Shakibkhan এরও কোনো অভিযোগ নেই দেখলাম খেলোয়াড়দের এবং কর্মকর্তাদের প্রতি, এবং স্পন্সরদের তিনি একদম কৃতজ্ঞতা জানিয়েছেন এবং বলেছেন যে এটি আমার নতুন একটি অভিজ্ঞতা ছিল, সে অভিজ্ঞতা থেকে আমি শিখেছি অনেক কিছু। আপনারা যারা আমাকে পছন্দ করেন তাদের নিঃস্বার্থ ভালোবাসায় আমি কখনো হারি না, হয় জিতি না হয় শিখি। এই বিপিএল থেকে তিনি অনেক কিছু শিখেছেন সেটিও বলেছেন। এবং এই যে Shakibkhan এর স্লিম দেহ, এরপরেই কিন্তু ফেসবুকে আরেকটি ছবি দেখলাম, RaihanRafi, তারপরে শাহরিয়ার শাকিল, তাসিন রহমান সহ তুফানের প্রীতম হাসান, এই টিমটাকে মানুষ দেখেই বুঝে গেছে তাণ্ডব আসছে আগামী ঈদুল আজহায়। Shakibkhan RaihanRafi জুটির দ্বিতীয় cinema হতে চলেছে, এই মাসে ঘোষণা সেটি হবে, ইতিমধ্যেই আমরা জেনে গেছি। তাণ্ডব তুফানকে ছাড়িয়ে যাবে। Shakibkhan এর যে স্বপ্ন, 100 কোটি টাকা। তাণ্ডব মনে হচ্ছে সেটিকে ছাড়িয়ে যেতে পারে, আমার ব্যক্তিগত ধারণা। বরবাদ কি হবে সেটি এখনো ঠিক বলতে পারছি না, যদিও দেখতে পেয়েছি বরবাদের শুটিং সেটে এসেছিলেন বর্ষিয়ান পরিচালক, বলিউডের খুব জনপ্রিয় পরিচালক, সফল সিনেমার পরিচালক। আর সেটি বিভিন্ন ফেসবুক এবং ইউটিউবের পেজে আমরা দেখতে পেয়েছি। সেখানে মহেশ ভাট এসেছিলেন, আলিয়া ভাটের বাবা এবং রণবীর কাপুরের শ্বশুর। একটি জিনিস দেখতে পেলাম Shakibkhan এবং রণবীর কাপুরকে একই ফ্রেমে, যদিও কোনো হয়তো ভক্তের ফ্যানমেড ছবি, কিন্তু এটিও হতে পারে কোনো এক সময়, সেই আশা কিন্তু আমরা করতেই পারি। Shakibkhan এর বরবাদ, তারপরে আসবে ঈদুল আজহায় তাণ্ডব, RaihanRafi শাকিব জুটির দ্বিতীয় cinema. দুষ্টু কোকিলের মতোই হয়তো এখানে আরো বেশি জনপ্রিয় গান দেখতে পাবো, কারণ সেখানে প্রীতম হাসান ইতিমধ্যে হয়তো গান তৈরি করা শুরু করে দিয়েছেন। কারণ RaihanRafi যে ছবিটি প্রকাশ করেছেন ফেসবুকে, প্রত্যেককে ট্যাগ করেছেন, তাসিন রহমানকে ট্যাগ করেছেন, তারপর তাসিন রহমান তুফানের ছবি তুলেছিল, মানে চিত্রগ্রহণ করেছিল, সেই তাসিন রহমানও থাকছে, প্রীতম হাসান থাকছে, শাহরিয়ার শাকিল তো থাকছে, চরকি থাকছে, এসভিএফ থাকছে। তার মানে আরেকটি বোমা তাণ্ডব নিয়ে হাজির হচ্ছে Shakibkhan, RaihanRafi এবং পুরো বাংলাদেশে যে সমস্ত cinema মুক্তি পাবে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায়, সবার জন্য শুভকামনা। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আপনারা আমার এই বকবক শুনছিলেন, তাদের প্রতি হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সিনেমার সঙ্গে থাকবেন এবং বিনোদনের নানা খবর পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।